পক্ষ থেকে এই মেয়ের সুবিচার এবং সুতদন্ত করে এই সুবিচার চাই। আর এলাকাতে যেন এ মায়ের যেন কোনো মায়ের ছেলে মেয়ে যেন বুক খালি না হয়। আমরা চাই সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার। এবং এই যে সাংবাদিক ভাইয়েরা, আপনারা যে কষ্ট করেছেন এই সামিয়ার জন্য আমরা আপনাদের নিকট কৃতজ্ঞ। আসলে এরা দুই বোন এক ভাই, এই সামিয়ার বাপ বিদেশে থাকে, সেই পাগল হয়ে গেছে, সামিয়ার মা তো পাগল হয়ে গেছে, পরিবারের সবাই পাগল হয়ে গেছে। এই সামিয়া এই পাঁচতলা থেকে পড়লে আর তার কোনো কিছু থাকার কথা নয়, কিন্তু সেই কথা বলেছে, সেই মায়ের সাথে কথা বলেছে, নার্সের সাথে কথা বলেছে, নার্সেরা প্রশ্ন করেছে, জিজ্ঞাসা করেছে, উত্তর দিছে। আর কোন কোন ফেসবুকে লেখে তার কণ্ঠ নয়, এটা তার কণ্ঠ, এবং একশো পার্সেন্ট আমরা নিশ্চিত এ তার কণ্ঠ দিয়ে এই ইয়াটা করা হয়েছে, সামিয়ার কণ্ঠ। আমরা আপনাদের নিকট এই প্রত্যাশা এবং এই মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা অতি বিলম্বে এই সামিয়া হত্যার এই কি হয়েছে পুরা ঘটনাটি আমাদেরকে এবং সাংবাদিকদেরকে বলেন। আমরা ইনশাআল্লাহ সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত চাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সামিয়া সম্পর্কে মানা লাগি। সামিয়া যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছে, সামিয়া যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছে, সামিয়ার বাবা প্রবাসে থাকে, সামিয়ার মা সকালবেলা আসে, সামিয়াকে হাসপাতাল থেকে ঢাকা নিয়ে যায়। তখন আমাদেরকে ফোন দেওয়া হয়েছে, আমরা আসছি। সামিয়ার মৃত্যুর পরে আমরা এখানে আসছি, আসার পরে আমরা হুজুরে আমাদেরকে বলতেছে আপনারা থানায় আসেন, এখানে একটা আমরা রিলেস নিয়ে নিলে ওইখান থেকে আপনাদের লাশটা দিয়ে দিবে, আপনারা আর পোস্টমর্টম করার দরকার নাই, আপনারা মারে গিয়ে কোনো ঝামেলা করেন না। এরপরে সাংবাদিক বাইরে আসছে, আমাদেরকে সাংবাদিক সাথে কোনো কথাই বলতে দিতেছে না, থানায় গেলে থানায় আমাদেরকে কথা বলতে দিতেছে না। তাদের দুর্বলতা আছে আমার মনে হয়, এ কারণে আমাদেরকে সাংবাদিক সম্মেলন করতে দেয় না, থানায় যেতে দেয় না, কোনো মামলা দিতে দেয় না। আমার আমার প্রশ্ন একটাই, আমার প্রশ্ন রইল একটাই এই প্রশাসনের কাছে, লাকসামবাসীর কাছে, আমার বাগনি যদি পাঁচতলা থেকে যদি পড়ে থাকে, আমরা তখন আসছি এই এই জায়গা এই জায়গা এক ফোঁটা রক্ত আমরা পাইনি। পাঁচতলা থেকে যদি একটা মানুষ বারো বছরের একটা বাচ্চা যদি পড়ে থাকে, তার হাড্ডি মাংস দেওয়া দূরের কথা, তার ব্লাড রাস্তায় পড়ে থাকার কথা। সামিয়ার রক্ত, এক ফোঁটা রক্ত আমরা এখানে পাইনি। এটা পরিকল্পিতভাবে হত্যা হয়েছে। আমি মনে করি ওই উপরে যে পাঁচজন টিচার আছে মহিলা, এদেরকে জিজ্ঞাসা করলে পাঁচ মিনিটের ভিতরে সামিয়া হত্যা, সামিয়া হত্যার রহস্য এখানে বেরিয়ে আসবে। আমি আর বেশি কিছু বলবো না। আমি মনে করি উপরে যে পাঁচজন টিচার আছে মহিলা, এই মহিলাদেরকে জিজ্ঞাসা করলে পাঁচ মিনিটের ভিতরে সামিয়া হত্যার রহস্য এখানে বেরিয়ে আসবে। আর বিশেষ করে এই যেখানে যে দায়িত্বশীল হুজুর ছিল, এই হুজুর রাত্রে এখানে ছিল না, আবার বলে আমি ছিলাম, এই বলে আবার বলে আমাদেরকে ফোন করে আনা হয়েছে। এখানে অনেক রহস্য আছে, অনেক রহস্য আছে। তবে আমি লাকসাম থানার প্রশাসনকে অনুরোধ করতেছি যেন তাড়াতাড়ি এটা সুস্থ তদন্ত করে আমার বাগনির মৃত্যুর রহস্যটা আমরা জানতে পারি। এ বলে আমার কথা শুনতে শেষ করছি। এখন সামিয়ার মা আপনাদেরকে কিছু বলবে, তার দুঃখ প্রকাশ করবে, সুখ প্রকাশ করবে।
হ্যাঁ, আমরা সামিয়ার মায়ের বক্তব্য শুনবো। উনি এক মিনিট বলবে, উনি আবার বলার সুযোগ পাবে। বিক্ষোভের পরে আমাদের আবার বক্তব্য দেওয়ার সুযোগ থাকবে বাজারে। এক মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার মেয়ের বিচার চাই। আমার মেয়ে কিভাবে হত্যা হইল আমি এটা উদ্ঘাটন করে আমি সত্য বিচার চাই আপনাদের সবার কাছে। আমি প্রশাসনের কাছে জানতে চাই তা দেখতে চাই আমার মেয়ের বিচার। আমি এইটুকুই আপনাদের কাছে চাই। আমি কথা বলতে পারবো না। আমি আমার মেয়ের বিচার চাই। আমি মেয়েকে আর পাবো না। আমি ন্যায্য বিচারটা আপনাদের কাছে চাচ্ছি।
এখন আমরা একটা বিক্ষোভ মিছিল করবো। লাকসাম প্রেস ক্লাব সামনে এগিয়ে যাচ্ছে, আমরা প্রেস ক্লাবকে ফলো করে সবাই সামনে এগিয়ে যাব। চলেন, যান, মিছিলটা নিয়ে যান, মিছিলের পিছে যান, মিছিলের পিছে যান, সবাই মিছিলের পিছে যান।
আমাদের নাঙ্গলকোট থেকে যারা আসছেন তারা সারিবদ্ধ ব্যানার নিয়ে সামনে দাঁড়ান। আমরা সাংবাদিক ভাইদের সাথে আমরা একটা প্রতিবাদী মিছিল করবো।